নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বিরিয়ানি মশলা ভিডিও শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আমি কী কী মশলার পরিমাণ নিয়েছি সব বলে দেবো। অনেকে তো আপনারা বাইরে থেকে প্যাকেটে মশলা ব্যবহার করেন, আমিও একবার দুবার ব্যবহার করছিলাম, কিন্তু আমার একদম ভালো লাগে না। ভাতগুলো কেমন কালো কালো হয়ে যায়, কাঠের গুঁড়োর মতন, স্বাদও হয় না। তো আমি এইভাবে বাড়িতেই মশলা বানিয়ে রাখি, খুবই স্বাদ হয়। তো আপনারা এইভাবে যদি বাড়িতে বানিয়ে নেন না, তাহলে স্বাদ গন্ধ খুবই ভালো হবে। হোটেলে আর যেতে ইচ্ছা করবে না বিরিয়ানি কিনে এনে খাওয়ার জন্য। হুম, এবার আমি কী কী মশলা নিয়েছি সব একে একে বলে দেবো। এই যে লম্বা লম্বা কাঠির মতো না, এটা অনেক হয়তো চেনেন, অনেকে চেনেন, এটাকে না পিপুল বলে। এটা না একটু ঝাল ঝাল টাইপের, খুব স্ট্রং গন্ধটা। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। গ্যাসটা অবশ্যই একদম কমিয়ে রাখবেন, একদম কম আঁচে এটা হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলে গন্ধটাও খুব ভালো হবে আর গুঁড়ো করতেও সুবিধা হবে। বাজার থেকে মশলা, যে কোনো মশলা আনলে একটু নেতিয়ে থাকে, গুঁড়ো করতে অসুবিধা হয়। এখানে আমি দেখুন ছটা তেজপাতা দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে পাঁচ গ্রামের মতন হবে। আর তিনটে জায়ফল এখানে পনেরো গ্রামের মতন হবে। আমি নোড়া দিয়ে, শিল নোড়া দিয়ে একটু থেতো করে দিয়েছি। আর দারচিনি আমি এখানে দিয়ে দিলাম, বড় বড় তো ওই জন্য দারচিনিটা একটু আগে দিয়ে দিলাম। আর দশ গ্রাম জয়িত্রী দিয়ে দিলাম, আর দশ গ্রাম বড় এলাচ দিলাম। দেখুন, এবার এই যে পিপুল বলে না, এটাও দশ গ্রাম আছে। আর আমি প্রথমেই দারচিনিগুলো একটু দিয়ে দিচ্ছি। দারচিনি দারচিনি আর ছোটো এলাচ লবঙ্গ মিলে মোট পঁচিশ গ্রাম আছে। এগুলো একটু বড় বড় মশলা তো, এগুলো একটু আগে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এটাকে স্টার এনিস বলে, এটাও দশ গ্রাম আছে। এটাও দশ গ্রাম। ওই যে কালো মতন ওটাকে কাবাব চিনি বলে। হ্যাঁ, এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই মশলাটা আপনারা শুধু বিরিয়ানি না, চিকেন রেজালা, চিকেন চাপ এগুলো তো ব্যবহার করবেন। আমি নিজে ব্যবহার করি। এই দেখুন দারচিনিগুলো খুব শক্ত, ভাঙা যাচ্ছে না। এগুলো নোড়াতে না পরে আমি ভেঙে নেব, নাহলে মিক্সচার মেশিনটা ভেঙেই যাবে। এই যে এবার এই যে এলাচ আর লবঙ্গটা দিয়ে দিচ্ছি। ওই এলাচ, লবঙ্গ আর দারচিনি বলেছিলাম পঁচিশ গ্রাম। আর ওই কালো মতো ওটা হচ্ছে কাবাব চিনি আর সাজিরে আর সাদা সাদা হচ্ছে শাক মরিচ, আর এটা পাঁচ গ্রাম হচ্ছে গোলাপ পাপড়ি। তাহলে মোট কত গ্রাম হলো? একশো পঁচিশ গ্রাম। একশো পঁচিশ গ্রাম মশলা অনায়াসে একশো প্লেট বিরিয়ানি হয়ে যাবে। তো আমি এইভাবে মশলা করে রাখি। আমি বিরিয়ানিতে দিই, চিকেন রেজালা, চিকেন চাপে দিই, অসাধারণ খেতে লাগে। আমরা এখন হোটেলে কোনো বিরিয়ানি আনা হয় না, আমার ছেলে মেয়ে বাড়ির সদস্যরা এই আমার হাতের বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। দেখুন হালকা করে এরকম মশলাটা একটু ভেজে নিলাম। এবার বড় বড় উপকরণগুলো আগে দিয়ে দেবো। এই মশলাগুলো সব দিয়ে একটা মিক্সচার মেশিনে একবার গুঁড়ো করে নিয়ে এবার এটাকে ভাগ ভাগ করে নেব।
তাহলে মিহি হবে, নাহলে না মিহি হবে না, চাপ হয়ে যাবে আর মিক্সচার কৌটোটাই হয়তো ভেঙে যেতে পারে বেশি ইসেতে। দেখুন বড় বড় দারচিনিগুলো একটু ভেঙে দিয়েছি। বন্ধুরা আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। আর মশলাটা না আপনারা দীর্ঘদিন না ফ্রিজে রেখে দেবেন। আমি ফ্রিজে রেখে দিই, আর কাচের জারে রাখবেন। কাচের কৌটো ভালো করে যখন ব্যবহার করবেন ব্যবহার করে আবার ঢাকা দিয়ে ভালো করে চেপে রেখে দেবেন। দেখুন মশলাটা আমি একবার ঘুরিয়ে নিই না, এটা ভাগ করে রেখে দিয়েছিলাম। আমার কাছে এই মুহূর্তে কাচের জারটা নেই, আমার কিনতে হবে। আমি দেখুন অর্ধেকটা ঢেলে রেখেছি। এটা দেখুন মিহি হয়ে গেছে। আপনারা কেউ চেলে নিলে নিতে পারেন, আমি চেলে নিই না, কারণ এটা খুব মিহি হয়ে যায়। আর যাদের মিক্সচার মেশিন ভালো তাদের বেশ মিহি হয়ে যায়, অনেকে চেলে নেয়, আমি চেলে নিয়ে আমার প্রয়োজন হয় না। তো আপনারা যে যার মতন করে যাতে মিহি হয়। দেখুন আমি একটু ঢেলে দেখাচ্ছি কতটা হয়েছে বাটিতে, দেখুন অনেকটাই হয়েছে। তাহলে বন্ধুরা এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।